আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে কিছু কথা আলোচনা করব, শেয়ার করব। কথা হলো, আমি অনেকগুলো শাড়ি আমার আছে, কিন্তু শাড়িগুলো আমি রোদ্রে একটু শুকাবো। প্রায় এক দেড় বছর হয়ে গেছে আমি শাড়িগুলো রোদ্রে শুকাই না। তো তারপর আরেকটা কথা হলো যে আমার ফ্যামিলিতে আরেকজন সদস্য নতুন নতুন এসেছে, আপনারা অলরেডি একটা ভিডিও দেখছেন। তো সে আমার কি হয়, কি লাগে, বা তার সাথে বা তার সাথে আমার সম্পর্কগুলা কেমন, আমি এগুলো আপনাদের সাথে সবগুলা ডিটেলস আপনাদের সাথে আমি শেয়ার করব। হ্যাঁ, তো আপনারা দেখতে থাকুন আমার সাথে আমি কি করি। তো তাকেও একটু পরে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তো যাই হোক, আমি তো বললাম আপনাদেরকে যে আমি নতুন সদস্যদেরকে পরিচয় করাবো, সে আমার কি হয়। তো এটা এই পরিচয়টা আমরা বাড়ির ছাদে যাই আপনাদেরকে দেখাবো বা আমি পরিচয় করাবো। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা দেখবেন ভিডিওটা। আর কতগুলো অনেকগুলা শাড়ি, তো শাড়িগুলা অনেকগুলা শাড়ি, তো শাড়িগুলা কিভাবে পেয়েছি, কে কে আমাকে দিয়েছে, গিফট করছে, তো সেই শাড়িগুলো আমি ছাদে নিয়ে অনেকদিন ধরে আমি রোদ্রে শুকাই না, রোদ্রে শুকাতে হয়। তো এই শাড়িগুলো আজকে রোদ্রে নিয়ে শুকাবো আর ওর সাথে পরিচয় করাবো। তো আমার সাথে থাকুন, আসুন। তো এই যে শাড়িগুলা অনেক অনেক বছর হয়ে গেছে, এই শাড়িগুলো আমি হাতই দেই না, হাত দেওয়া পড়ে না। তো এই শাড়িগুলো আজকে আমি একটু রোদ্রে শুকাবো, নয়তো তো এই শাড়িগুলাই কে কিভাবে দিয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চল তো চলেন যাই বাড়ির ছাদে যেয়ে আপনাদের সাথে কথা হবে, বাকি কথা। আসেন। রোজা দিন তো অরাম হয়ে গেছি, রোজা থাকে আর অস্থির লাগে। ছাদে আমরা উঠি না বেশি, ছাদে আসা হয় না বেশি। তো একটা ভিডিও ছেড়েছিলাম, ছাদটা অনেক পরিষ্কার করছি। আর ছাদে এই যে এসে পড়লাম ছাদে। তো চলে আসলাম ছাদের মধ্যে। তো চলে আসলাম এই ছাদের মধ্যে। আমি আপনারা কি অ্যাকসেপ্ট আছেন যে আমি কার কার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব? তো এখনই পরিচয় করিয়ে দিব। One two three.
উনি একটা ভিডিও ছাড়ছি, আপনারা দেখছেন, অলরেডি একটা ভিডিও ছাড়ছি, আপনারা দেখছেন। তো এই হলো আমার বড় জাল, আমার আমরা দেবর বাসুর তিনজন, হইলো আমার আমার জাল, আর আমি হইলাম মেজু, আর আমার দেবর বিয়েই করেনি, সে বড় ওই, তবে বিয়ে করাবো দুই জালে মিলে দেখে শুনে। তো দুই জালে আজকে ওই যে আমার শাড়িগুলো অনেকদিন নাড়াচাড়া হয় না, নষ্ট করে ফেলি, তো ওই আবার একটু যত্নশীল, আমি আবার একটু বাচ্চা কাচ্চার মধ্যে থাকি তো একটু অযত্নশীল। তো বললো যে আসো ছাদের মধ্যে তোমার শাড়িগুলো ছড়িয়ে দিই। তো আসেন, তো এই যে শাড়িগুলা, এই
তুমি শাড়িগুলা অযত্নে নষ্ট করে দিচ্ছ, এগুলা রোদ দাও এখন।
এটাই তো এতদিন তো কালার দিয়ে দিচ্ছি, যত্ন যত্ন করি না, তুমি যেন কইতাছো। তো এই শাড়িটা, এই শাড়িটা কিভাবে পেয়েছি, এটা কিন্তু অনেক আগের শাড়ি, এই শাড়ির চল কিন্তু এখন নাই। এটা আমার বিয়ের বছরের শাড়ি। আমার হাজবেন্ড যখন বিয়ে করেছিল তখন সে পছন্দ করে আমাকে কিনে দিয়েছে বিয়ের পরে। তো তার পছন্দের শাড়িটা আমারও খুব পছন্দ হয়েছিল। তো এই শাড়িটাই আমি এখন ভালো করে রোদে দিয়ে দিব। আর এই শাড়িটা, এই শাড়িটা হলো আমার শ্বশুরে দিয়েছিল। আমার শ্বশুর এখন মরে গেছে, আমার শ্বশুর এখন মরে গেছে। তো এই যে শাড়িটা, এই যে আমার শ্বশুরে দিয়েছিল, তো এখন আমার শ্বশুর নাই, মরে গেছে। একজনের হাতে কিনে এনেছিল শাড়িটা। তো এই শাড়িটা দেখতে আমি পরিনি, একদিন পরছিলাম, দুই তিন দিন আর পরা হয় নাই। তো এই শাড়িটা আমি রোদ দিয়ে দিই। আর এই শাড়িটা, এই শাড়িটা তো আপনারা চিনেন, ওই দেখেন ওই মার্কেট থেকে কিনেছি, একটা ভিডিও তো ছাড়ছি এই শাড়িটা, একটা অনুষ্ঠান ছিল তাই তো এই শাড়িটা আমি পছন্দ করে কিনছি, তো সেটাও তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আরো অনেক শাড়ি আছে, সবগুলো আমি নামাই নাই, কারণ একবার এতগুলো শাড়ি রোদ দেওয়া যাইব না। আর এই শাড়িটা, এই শাড়িটা হলো আমার বিয়ের মধ্যে দিচ্ছে, আমার বিয়ের শাড়ি। আমার শাশুড়ি বিয়ের মধ্যে এই শাড়িটা কিনে দিয়েছে, এই এই শাড়িটা দিয়ে আমার নিয়ে আসছে। তো যাই হোক, যেমন এই দিছে, এই শাড়িটা আমার একটা স্মৃতি হিসাবে রয়ে গেছে। তো এখানে অনেক আওয়াজ, কারণ এখানে সিটি মিল, তো সিটি মিল অনেক আওয়াজ আসতেছে, আপনারা হয়তো বা একটু বয়সটা ভালো শুনতে পাবেন না, তো তারপর আমি চেষ্টা করতেছি। তো এই শাড়িটা একটা স্মৃতি হিসাবে আমার কাছে রয়ে গেল।
তো যাই হোক, এটা দিয়ে দিই মাঝখানে আয়ো পাগল। আর এই শাড়িটা হলো আমার বিয়ের পর পরই, তখন আমার বাচ্চারা হয়নি, আমার হাজবেন্ড আমার বাপের বাড়ি নরসিংদী থেকে দুজনে পছন্দ করে কিনেছিলাম, মার্কেট থেকে, নরসিংদী বাবুরহাট থেকে কিনছিলাম। তো এই শাড়িটা অনেক বছর পরা হয় না, প্রায় সাত আট বছর, দশ দশ বছরের মতন পরা হয় না, এখনো কত নতুন আপনারা দেখা। তো এক একটা শাড়ি নয়, এগুলা হলো আমার এক একটা স্মৃতি হিসাবে রয়ে গেছে। তো আর এই শাড়িটা হলো খুব ভালো লাগছে, এই শাড়িটা
শাড়িটা
ভালো লাগে না? এই শাড়িটা আমার এক চাচাতো বাসুরের বিয়ে হয়েছিল, তো বিয়ের মধ্যে শাড়িটা আমি কিনছি, একদিনই পরছি শাড়িটা, দুই দিন পরছি, বাসুরের বিয়ের মধ্যে কিনছিলাম। আর আরেকদিন পরছিলাম ননাসের বাড়িতে বেড়াইতে গেছি, চাচাতো ননাসের বাড়িতে, তো এই শাড়িটা এই দুই দিনই পরছি, আর পরা হয়নি। কিন্তু এই ইন্ডিয়ানের শাড়িগুলা কিন্তু এখন আবার নতুন করে বের হয়েছে। আর শাড়িটা যখন কিনছিলাম তখন তেরো সালের দিকটা কিনছি, তো তেরো সালের শাড়িটা কিন্তু এত বছর পরে আবার কিন্তু অলরেডি এগুলাই নামছে নতুন করে। তো যাই হোক, আমার আর এখন কিনতে হবে না, টেকনিকে চলতেছে শাড়িগুলা। তো এই ছিল আলোচনা। নেওয়া লাভ আছে না না শাড়ি নেই, লাভ আসলে শাড়ি মারি লাগবে, যেমন লাগে যেমন লাগে শাড়িটা সুন্দর লাগে না তারা শুনেন না।
সবচেয়ে বেশি ভালো লাগতেছে
এটা দিচ্ছে আর রাজেমার একটা দিচ্ছে, আমার আমার কিনছে আমার শাশুড়ি। আমার যখন বিয়ে হয়েছে আমার এটা পছন্দ করে কিনতে দিচ্ছি, সবাই যে আনছেন আমারে নতুন দিয়ে আনছে। তা তো আমি আমার জালের প্রশ্ন করছি যে দেখো আমার এতগুলো শাড়ির মধ্যে তোমার কোনটা পছন্দ হয়, কত তোমার কোনটা কোন শাড়িটা ভালো লাগে?
পছন্দ হয়েছে
তা আমার আমার জালের এই শাড়িটা পছন্দ হয়েছে, তো এই শাড়িটা
দেখুন আপনারা আমরা কি করি, সবগুলা দেখুন।
আসলে একটা কি জানেন তো, যে জালেরা জালেরা মিলে থাকলে কিন্তু অনেক ভালো, সবাই ভালো। অনেকদিন কথা বলিনি, অনেকদিন ওই ফ্যামিলিগত একটু সমস্যা হয়েই থাকে, তা আমরা অনেকদিন কথা বলি নাই।
দীর্ঘ কত বছর
ওই যে বললাম না যে দুইজন ঠিকই মিল থাকতে চাই, ওই দুইজনের ভিতরে তৃতীয় ব্যক্তি এসে ওই এরকম হয়ে যায়। তো যাই হোক, ফ্যামিলিগত কিছু এদিক সেদিক হয়, এটা কোনো ব্যাপার না।
আসো।
হ্যাঁ, এই শাড়িটি কার তুমি কইতে পারবা?
হ্যাঁ,
তোমার জেঠিমার।
হ্যাঁ, এটা এটা তোমার দিবি না।
ও কোনটা আমার, কোনটা আমার?
জেরিমারে কোনটা দিবা দেখো তো, দেখো তো জেরিমারে কোনটা দিবা, দেখো কোনটা দিবা আমাকে?
এটা এটা হ্যাঁ এটা হ্যাঁ আর আমু এটা।
এটা, এটা, এটা আমাকে দিবা, এটা আমাকে দিবা?
হ্যাঁ কোনটা? হ্যাঁ
ওরে বাবা রে, কি বলি রে।
আর আমুর ওটা।
ওই ওই আর আম্মুর শাড়ি যেটি মানে যেটাতে পছন্দ করছে। তো যাই হোক, ছাদরা নোংরা ছিল অনেক, কালকা পরিষ্কার করছে আমগো এক খালা এসে। আমরা ছাদে বেশি আসি না, তো একটা
মা তোমার এই।
তো একটা অনেক সুন্দর একটা ব্লগ দিব এই ছাদের মধ্যে, যে কোনো একটা আয়োজনের, তবে ঈদের পরে, এখন না। আর ঈদের আগেও একটা ব্লগ আসবে অনেক সুন্দর, আমি আগে থেকে আপনাদেরকে বলে রাখি। এটা হলো চাঁদ রাতের ব্লগ, যে ওই যে আতশবাজি, মেহেদি পরা, আনন্দগুলো আমরা দুই জালে আমরা দুই জালে একসাথে করব।
মেহেদি পরার ভিডিও ভিডিও দেওয়া হবে।
অনেক অনেকদিন পর একসাথে হয়েছি, আর এই অনুষ্ঠানটা করব অনেক আনন্দ করে। তা আমার চ্যানেলটাকে যারা ভালোবাসেন, আমাকে যারা ভালোবাসেন, আর এখন আমার নতুন ফ্যামিলি, আমার যা যারে ভালোবাসেন ভালোবাসবেন, তো এটাই। তো ঈদের আগে আর ভালো কোনো ব্লগ আমি দিতে পারবো না, ওই চাঁদ রাতের ব্লগটাই আমি অনেক সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর একটা কথা, নিজেকে বেশি ভালোবাসবেন, অন্য কাউকে না। নিজের কথা নিজের মধ্যে রাখবেন, কাউকে শেয়ার করবেন না। Bye bye.